সম্মানিত দর্শকবৃন্দ, বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোরআনের চার নম্বর সূরা আন-নিসায়ের বিরাশি নম্বর আয়াত মতে আল্লাহ আমাদেরকে বলেছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল Quran, তোমরা কি এই কোরআন নিয়ে গবেষণা করবে না? মানুষেরা কি এই কোরআন নিয়ে গবেষণা করবে না? ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহ লাওয়াজাদু ফি ইখতিলাফান কাসীরা। আল্লাহ ছাড়া অন্য কারোর পক্ষ থেকে যদি এই গ্রন্থ আসতো তাহলে এর ভিতরে অনেক মতবিরোধ দেখা দিত। আবার উনত্রিশ নম্বর সূরা আল আনকাবুতের একান্ন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আওয়ালাম ইয়াকফিহিম, মানব সমাজের জন্য কি এই গ্রন্থটি যথেষ্ট নয়? তো আমরা যারা মুসলিম রয়েছি আমাদের জন্য এই গ্রন্থটি যথেষ্ট। এখন আমরা যদি একটু দেখি, এই গ্রন্থর কাছে যেন মানুষ না আসতে পারে তার জন্য উজবেকিস্তান থেকে একজন লেখক গ্রন্থ লিখেছে যার নাম বুখারী। নেশাপুর থেকে আর একজন আরেকটি গ্রন্থ লিখেছে যার নাম মুসলিম। সিজিস্তান থেকে আর একজন আরেকটি গ্রন্থ লিখেছে আবু দাউদ তার নাম। পার্সিয়ান থেকে আরেকটি গ্রন্থ লেখা হয়েছে ইবনে মাজা। আবার তিরমিজ শহর থেকে আরেকটি গ্রন্থ লেখা হয়েছে তিরমিজি। তুর্কমেনিস্তান থেকে একজন ব্যক্তি লিখেছেন একটি গ্রন্থ নাসাই। এইভাবে লক্ষ গ্রন্থ লেখা হয়েছে। এমনকি বিশ্ব ইজতেমা যে ঢাকাতে হয় আপনারা সবাই জানেন, সেখানে লক্ষ লক্ষ মানুষ আসে। এই উনিশশো ছাব্বিশ উনিশশো সাতাশ সালের এই তবলিগি জামাত, এদের কাছে একটি গ্রন্থ রয়েছে। সেই গ্রন্থটি লেখা হয়েছে ব্রিটিশ ভারতের যুগে, নাম ফাজাইলে আমল, বর্তমান নাম, আগে নাম ছিল তাবলিগে নিসাব, এখন নাম হয়েছে ফাজাইল ফাজাইলে আমল। মানুষ দলে দলে যায় সেখানে। এমনকি আজ আট দশকের এই তাবলিগি জামাত দুইটি ভাগে বিভক্ত হয়েছে, সেই সাদ গ্রুপ, জুবায়ের গ্রুপ। এখন একটু চিন্তা করুন, এই সব গ্রন্থগুলো মানুষ পড়ে যাচ্ছে, সমানে পড়ে যাচ্ছে, আর কোরআনের কাছে এরা কেউ আসতে পারছে না। তিন নম্বর সূরা আল ইমরানের একশো তিন নম্বর আয়াতে আল্লাহ কি বলছেন? তোমরা যারা ঈমান এনেছ শোনো, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, তোমরা সবাই মিলে আল্লাহ তাআলার এই রজ্জুকে মজবুতভাবে আঁকড়ে ধরো আর বিচ্ছিন্ন হয়ে যেও না। কারণ কি? কারণ এই কোরআনের বাইশ নম্বর সূরা আল হজের আটাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, ওয়াসাম্মাকুমুল মুসলিমিন, তোমাদের সকলের নাম তিনি মুসলিম রেখেছেন।
দুই তিন নম্বর সূরা আল ইমরানের একশো দুই নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিম মুসলিমুন, তোমরা মৃত্যুবরণ করবে না এমতাবস্থায় যে তোমরা কি করবে, মুসলিম হিসেবে মৃত্যুবরণ করবে। পঞ্চাশ নম্বর সূরা কফ এর সাঁইত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, এতে উপদেশ রয়েছে তার জন্য যার অনুধাবন করার মতো অন্তর রয়েছে, অথবা সে নিবৃষ্ট মনে শ্রবণ করে। একটু চিন্তা করে দেখুন, এই গ্রন্থর কাছে আসতে দিচ্ছে না এই লোকগুলি। খোরাসানের অনেক গুপ্ত ইহুদি, মুনাফিক এবং কাফেররা মানুষকে এই কোরআন থেকে দূরে সরানোর জন্য অগণিত গ্রন্থ রচনা করেছে, যার ফলে আজ রবের কিংডমে মানুষ বিভিন্ন শ্রেণীতে বিভক্ত হয়ে চলেছে। তবেই তো আমরা মুসলিমরা এদেরকে দেখতে পাচ্ছি, এদের মধ্যে কেউ রয়েছে শিয়া মুসলমান, যাদের একটি দেশ রয়েছে ইরান, এদের মধ্যে কেউ রয়েছে সুন্নি মুসলমান, যাদের একটি দেশ রয়েছে পাকিস্তান, এদের মধ্যে রয়েছে কেউ সালাফি মুসলমান, যাদের একটি দেশ রয়েছে সৌদি আরব। আবার এরা নিজেদের মধ্যে রক্তপাত ঘটিয়ে যাচ্ছে অতীতকাল থেকে এই ধর্মের নামে। এদের নিজ নিজ মতবাদ প্রতিষ্ঠার খাতিরে অতীতের কারবালার ইতিহাস আমরা জানি, আর সেই কারবালার থেকে নিয়ে আজ দুই হাজার আঠারো সাল পর্যন্ত আমরা দেখে যাচ্ছি কত রক্তপাত ঘটেছে এই মাঝপথে। দুই হাজার আঠারো সালে ঢাকা বিশ্ব ইজতেমাতে কিভাবে মারামারি হয়েছে, ইরাকে কিভাবে মারামারি হচ্ছে, ফিলিস্তিনে, সিরিয়াতে, ইরানে, আফগানিস্তানে, পাকিস্তানে, হিন্দুস্তানে রক্তপাতের ঘটনা ঘটানো হচ্ছে। এগুলি সবই মতবাদ নিয়ে। একজন আরেকজনকে দেখতেই রাজি না, একজন আরেকজনের মাহফিলে যেতে রাজি না। এনাদের কেউ মানে না কোরআনকে, তাই এরা অন্তত কেউ রবের মুসলিম না। মনে রাখবেন, একটি হাদিস রাসূল করিম লিখে যাননি, সাহাবাদের কেউ লেখেননি, তাবেঈনদের কেউ লেখেননি, এমনকি মক্কার কোনো আরবও লেখেননি। রাসূলের মৃত্যু দেড়শো বছর পর খোরাসান থেকে ইহুদি ষড়যন্ত্রকারীরা ইসলামের নামে এই কোরআনের কাছে যেন মানুষ না আসতে পারে, তার জন্য তারা এই ধরনের গ্রন্থ লিখে মুসলমানদেরকে তিনটি ভাগে বিভক্ত করেছে, মুসলমান শিয়া, মুসলমান সুন্নি, মুসলমান সালাফি। আর এদের যদি দেখেন, এরা যখন এদের ধর্মগুরুদের কাছে যায় তখন অন্য ধর্মগুরুদের ব্যাপারে এরা এত বেশি হিংসুক হয়, অহংকারী হয়, বদমেজাজি হয়, এরা সম্মানের সাথে কথাটুকু বলতে রাজি না, যা আমরা আমাদের বাংলাদেশেও দেখে যাচ্ছি, আজ দুই হাজার বিশ সালেও আমরা দেখতে পাচ্ছি।
বাংলাদেশে যারা হেফাজতের সম্পর্ক হেফাজতের সাথে সম্পর্ক রাখে তারা শেখ হাসিনাকে কওমি জননী বলছে। কোন দিন থেকে? এরাই একদিন চেয়েছিল শেখ হাসিনার গদিকে উল্টে ফেলাবে। শাপলা চত্বরে যখন এদের উপরে তাণ্ডব চালানো হয় তারপর থেকে এরা ঠিক শেখ হাসিনাকে কওমি জননী উপাধি দেয়। এদের বড়রা ভারতে নরেন্দ্র মোদীর সাথে সম্পর্ক রাখে। তবে তো ওদেরকে পূর্বে কি বলা হতো? উলামায়ে কংগ্রেস, বর্তমানে কি বলা হয়? উলামায়ে বিজেপি। আর পাকিস্তানে যখন যে সরকার আসে তখন তাদের সাথে এরা সম্পর্ক রাখে। এটি হচ্ছে এদের শুধু একটি কৌশল নিজেদের উদ্দেশ্য হাসিল করার জন্য। এরা কোনোদিন গণতন্ত্রের বিরুদ্ধে কথা বলবে না। যে গণতন্ত্র মানুষকে নরকে নিয়ে যাচ্ছে, যে গণতন্ত্র মান্যকারীদের কোরআন বলছে মুশরিক। তাই আসুন আমরা সবাই মিলে এই দেশে রব্বানি তন্ত্র কায়েম করার লক্ষ্যে কাজ করি। নইলে এই যে কোরআন বিরোধী গ্রন্থ যারা মেনে চলেছে তারা আপনাকে আমাকে নিয়ে ডুববে।